ঢাকা বিশ্ববিদ্যালয় ১ জুলাই ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয় আর কার্জন হলের ভিত্তিপ্রস্তর ১৯০৪ সালে স্থাপন করা হয়েছিল এবং এর নির্মাণ কাজ ১৯০৮ সালে সম্পূর্ণ করা হয়। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে কার্জন হল নির্মাণ করা হয় আজ থেকে প্রায় ১১৭ বছর আগে। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে জড়িয়ে আছে কার্জন হল। তো চলেন কার্জন হলের ইতিহাস জেনে আসি। কার্জন হল বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত একটি ঐতিহাসিক ভবন, যা পুরাকীর্তি হিসেবে স্বীকৃত। এটি নির্মাণের জন্য অর্থায়ন দেন ভাওয়ালের রাজকুমার ও নির্মাণের উদ্দেশ্য ছিল ঢাকা কলেজের ব্যবহারের জন্য এবং ১৯২১ সালের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এটি ঢাকা কলেজ এবং লাইব্রেরি ছিল। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ ও পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হচ্ছে। ১৯ ফেব্রুয়ারি ১৯০৪ সালে ভারতের তৎকালীন ভাইসরয় ও governor general George Nathaniel Curzon এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তার নাম অনুসারে ভবনের নামকরণ করা হয়। বঙ্গভঙ্গ ঘোষিত হওয়ার পর প্রাদেশিক রাজধানী হিসেবে ঢাকাকে গড়ে তোলার জন্য রমনা এলাকায় যেসব নির্মাণের গুরুত্ব বৃদ্ধি পায়, কার্জন হল তাদের মধ্যে অন্যতম ছিল। পাঠাগার হিসেবে এই ভবনের নাম ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জনের সামনে ভাওয়াল এস্টেটের রাজকুমার ১.৫ লাখ টাকা প্রদান করেন এবং তার নাম কার্জন হল রাখা হয়। একই বছরের ১৯ ফেব্রুয়ারি লর্ড কার্জন ঢাকায় এসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর পরের বছর বঙ্গভঙ্গ চূড়ান্ত হওয়ার পূর্ববঙ্গ ও আসাম নামক নতুন একটি প্রদেশ গড়ে ওঠে, যার রাজধানী ঢাকা। ফলে কার্জন হলের গুরুত্ব তৎকালীন সময়ে বেড়ে যায়। ১৯০৮ সালে কার্জন হল নির্মাণ সম্পূর্ণ করা হয়। ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ হলে ঢাকা কলেজের ক্লাস নেওয়া হতে থাকে কার্জন হলে। পরবর্তী সময়ে ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে কার্জন হল অন্তর্ভুক্ত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের জন্য, যা আজও ব্যবহৃত হয়ে আসছে। ভাষা আন্দোলনের ইতিহাসের সাথে কার্জন হল জড়িয়ে আছে। ১৯৪৮ সালে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহর রাষ্ট্রভাষা হবে উর্দু এমনটা ঘোষণা করার প্রতিবাদ জানিয়েছিলেন।
1948 সালে 24 মার্চ কার্জন হলে অনুষ্ঠিত বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে জিন্নাহর পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু হবে বলে ঘোষণা করলে কার্জন হলে উপস্থিত ছাত্ররা তখনই নো নো বলে প্রতিবাদ জানায়। এই ছিল কার্জন হলের সংক্ষিপ্ত ইতিহাস। কার্জন হলের সাথে এরকম অনেক ইতিহাস জড়িয়ে আছে এবং আমাদের এটা একটি ঐতিহ্য বহন করছে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ।